বাঙ্গি ফাটা বালি বালি তরমুজ।
ও ভাই, এ কি করতেছে এখানে?
তাহলে ফুটবল খেলতেছি, দেখতেছ না কি করতেছি?
আরে না ভাই, আমি তোমার ওই রাম কইনি তো, ওরে কছি যে ওই ওষুধ দিচ্ছ ঠিক আছে, তো ওষুধ কি দিয়ে দিচ্ছ, ও কি দিয়ে গুলাইছো?
ওষুধ গুড় দিয়ে গুলাইছি, তুমি খাবা? হ্যাঁ,
খেতের ভাঙ্গি গেছে ফাইটা।
আরে না ভাই, গুড় দিয়ে ওষুধ আবার গুলানো যায় কি কথাবার্তা কও?
আমি গুড় দিয়ে গুলাইছি, তুমি খাবা না খালি আনতে যাও, গরমের ভিতর কুয়ারা মারতে আইছো।
আরে না ভাই, ও খালি আর কি মারো কে কও তো। বলছি যে তুমি এই যে ওষুধ দিচ্ছ ভুইতি, ওই ভুইতি কি পোক মরবে না না কেশো মরবে না? হ্যাঁ, এটা একটু আমারে কও তো।
আমি দুঃখে ময়রা যাই,
না পোক মরবি কা, সব ধান মরে দেবে না। ধান মরে গেলি এই জায়গা ফুটবলের মাঠ বানাবো, এই জায়গা টুর্নামেন্ট খেলাবো, চাইনাতে আমেরিকাতে প্লেয়ার নিয়ে আসবো, প্লেয়ার নিয়ে এসে এই মাঠে টুর্নামেন্ট খেলাবো, ঠিক আছে?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে।